আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর 2025 সালে বোর্ড চ্যালেঞ্জ করেছিলা, তো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আগামী মাসের অর্থাৎ 10ই আগস্ট তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। তো কয়টা বাজে প্রকাশ করা হবে এবং কীভাবে তোমরা রেজাল্টটা দেখবে, এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, দেখো, the daily campus একটি নিউজ করেছে, চলতি বছরে এসএসসি ও সমমান পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের ফল আগামী 10ই আগস্ট প্রকাশিত হতে পারে। ওই দিন ফলাফল বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং যেসব শিক্ষার্থীদের ফল পরিবর্তন হয়েছে তাদেরকে SMS এর মাধ্যমে জানানো হবে। অর্থাৎ তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছ, বোর্ড চ্যালেঞ্জ করার সময় যেই মোবাইল নাম্বারটি তোমরা দিয়েছিলা সেই মোবাইল নাম্বারে তোমাদের SMS আসবে। অর্থাৎ যাদের রেজাল্ট পরিবর্তন হবে, অর্থাৎ তোমরা ফেল থেকে যারা পাস করবা তাদের মোবাইলে SMS আসবে, কনগ্রাচুলেশন, তুমি জিপিএ তোমার একটা পয়েন্ট দেওয়া থাকবে, তুমি কত পেয়েছো সেটা দেওয়া থাকবে। আর যাদের মোবাইলে SMS আসবে না তারা বুঝতে হবে যে তুমি ফেল করেছো। তারপরেও সন্দেহ দূর করার জন্য তোমরা ওয়েবসাইটে গিয়ে রেজাল্টটা দেখবা। দেখো, তারপর কি বলা হয়েছে, রবিবার 27শে জুলাই এ তথ্য জানান ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক ও আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক অধ্যাপক SM Kamal Uddin Haider. তিনি বলেন, ফল ঘোষণার 30 দিনের মধ্যে পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশের নিয়ম রয়েছে। সেই হিসেবে 9 আগস্টের মধ্যে ফল প্রকাশের সময়সীমা শেষ হচ্ছে। এই প্রেক্ষিতে 10ই আগস্ট ফল প্রকাশের পরিকল্পনা নেওয়া হয়েছে। এর আগে 11 থেকে 17 জুলাই পর্যন্ত শিক্ষার্থীরা টেলিটক মোবাইল অপারেটরের মাধ্যমে পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করে। প্রতিটি বিষয়ের জন্য আবেদন ফি ছিল 150 টাকা। ঢাকা শিক্ষা বোর্ডের তথ্য অনুযায়ী এবার বোর্ডটিতে রেকর্ড সংখ্যক আবেদন জমা পড়েছে। মোট 92,863 জন শিক্ষার্থী মিলে 2,23,664 খাতা পুনঃমূল্যায়নের আবেদন করছে। গত বছরের তুলনায় এ সংখ্যা যথাক্রমে 21,000 শিক্ষার্থী ও 40,000 খাতা বেশি। আবেদনগুলোর মধ্যে সবচেয়ে বেশি চ্যালেঞ্জ এসেছে গণিত বিষয়ে, সংখ্যা 42,936টি। এরপর রয়েছে ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র, প্রত্যেকটিতে 19,688টি করে। তারপর পদার্থবিজ্ঞানে 16,233টি এবং বাংলা প্রথম ও দ্বিতীয় পত্র 13,558টি। সবচেয়ে কম আবেদন পড়েছে চারুকারুকলা বিষয়ে মাত্র 6টি। তবে বোর্ড সূত্র জানায়, পুনর্নিরীক্ষণের অর্থ নতুন করে খাতা মূল্যায়ন নয়, বরং উত্তরপত্রের নম্বর যোগে কোনো ভুল রয়েছে কিনা, কোনো প্রশ্ন বাদ পড়েছে কিনা ও ওএমআর শিট সঠিকভাবে স্ক্যান হয়েছে কিনা, এসব বিষয় যাচাই করা হয়। এসব ক্ষেত্রে ভুল ধরা পড়লে সংশোধন করে সংশ্লিষ্ট শিক্ষার্থীর ফল পরিবর্তন করা হয়। অনেকে তোমরা আমাদেরকে কমেন্ট করো, ভাইয়া আমাদের রেজাল্ট পরিবর্তন হবে কিনা। দেখো, তোমাদের রেজাল্ট কীভাবে দেখা হয়, এখানে কিন্তু আমি একটু আগে বলেছি, তোমাদের ওএমআর শিট ফুলভাবে স্ক্যান করছে কিনা এবং তাদের নম্বর দিতে ভুল হচ্ছে কিনা, এই সকল বিষয় দেখা হয়। পুনরায় একদম খাতা দেখা হয় না। আশা করি তোমরা এই সকল বিষয়গুলো বুঝতে পেরেছ। যাদের রেজাল্ট খারাপ হয়েছে, আশা করি তোমাদের রেজাল্টটা যেন ভালো হয়, এই আশা ব্যক্ত করে আমার ভিডিও এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।